এ রে, এখন তো মুহূর্ত। আর এই যে তিনশো ফিটে ভয়ানক হচ্ছে যে auto. So everyone, what's up guys, আসলাম এখন রাত্রে। হ্যাঁ, এখানে ও সো এখন প্রচুর ঠান্ডা আর কুয়াশা। ও রাত বাজে মেবি নয়টা, আর যে ঠান্ডা, মানে ঠান্ডার তাপমাত্রাটা প্রচুর, আর কুয়াশা দেখতে পাচ্ছেন কি পরিমাণ কুয়াশা, মানে প্রচুর কি কুয়াশা। এই হচ্ছে পূর্বাচলে, মানে আগে মানে কিছুদিন ধরে দুই তিন দিন থেকে কুয়াশা তাপমাত্রাটা বেশি, আগে কম ছিল, এখন আর কি বেশি অনেক। শীতের তাপমাত্রা বেশি মানে বাড়তেছে দিন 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 প্রচুর বাড়তেছে। মানে যদি ঢাকায় এই অবস্থা হয় সেক্ষেত্রে দেশ গ্রামে তো আরও বেশি। কারণটা হচ্ছে যে গ্রাম অঞ্চলে আরও উত্তরবঙ্গ, তারপর বিভিন্ন যে যে জেলাগুলো জায়গাগুলো আছে এগুলো তো আরও বেশি কুয়াশা। তো আসলে কুয়াশায় সবাই একটু সাবধানে। ওরে তিনশো ফিটে কি গাড়ি লইয়েছে? ওই মামা, তুমি কি গাড়ি আইছো? ও যে গাড়ি লইয়েছে এই গাড়ি। আর এই যে তিনশো ফিটে ভয়ানক হচ্ছে যে অটো, এই অটো আসে এখানে। আমি মানে এদেরকে বোঝানো মুশকিল, অটো সহ নিয়ে আসে তিনশো ফিটে। এদের ব্যবস্থা না করলে কি আর হবে, মানে এদেরকে দ্রুত ব্যবস্থা করতে হবে, আইনগত ব্যবস্থা, তাছাড়া হবে না। এই শীতের সময় রাইড করতে যেমন মজা, তেমন হচ্ছে যে শীতের আবহাওয়াগুলো হচ্ছে সেমন লাগে, মানে ঠান্ডা ভালোই স্পিডে যায় সবগুলাই। এর মধ্যে তো অটো চার্জার সবগুলো চলেই মোটামুটি, কি আর বলার আছে। মানে এদেরকে বললেও সেটা মানে এরা অন্য মাইন্ডে নেয় যে আমাদেরকে মানে খারাপ বলতেছে। যাই হোক, এই ঠান্ডায় একবারে অবস্থায় খারাপ। সব বন্ধু বান্ধব আড্ডা দিলাম, দেওয়ার পর এখন যাচ্ছি বাসায় যাব। এ রে, এখন তো মুহূর্ত এই হুটহাট করে যখন ঘোরান দেয়, মানে হচ্ছে যে যাই হোক সবাই একটু সাবধানে চালাবেন, মানে আপনার অন্যজনের কারণেও হচ্ছে নিজের অ্যাক্সিডেন্ট হতে পারে। যেহেতু এটা শীতে, মানে ওই পাশে একটা ভ্যানের কারণে হচ্ছে তিনি এদিকে চাপ দিয়েছে, এই কারণে মানে ওনার একটু ব্রেক থাকা দরকার ছিল। আসলেই একটু ব্রেক যদি করতো সেক্ষেত্রে নেশা পেছনে যেন ছিল ওনারও লাগতো। যাই হোক, একটু সবাই একটু সাবধান অবলম্বন করবেন, তাড়াহুড়া না করে মানে রিল্যাক্সে যাতায়াত করবেন সব জায়গায়। তিনি যেভাবে হচ্ছে চাপ দিয়েছে, হয়তো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো। যাই হোক, আল্লাহ তাআলা বাঁচাইছে এটা বড় দুর্ঘটনা থেকে। এই জন্য আপনারা যখন যে জায়গায় যান না কেন, মানে আগে সাইড দেখবেন, লুকিং গ্লাস খেয়াল করবেন, তারপর হচ্ছে যে মেনটেন করবেন যে কোন লাইনে আমার যেতে গেলে ভালো, এই হিসেবে যাবেন, তারপর লাইন পরিবর্তন করবেন। এছাড়া লাইন পরিবর্তন করবেন না। কারণটা কি হচ্ছে, হুটহাট করে লাইন পরিবর্তন করলে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হবে। কারণ হচ্ছে পিছন দিক থেকে যে আসবে সে খেয়াল করবে না যে আপনি কোন দিকে যাবেন। আপনি লাইন পরিবর্তন করলে একটু ওয়েট করতে হবে যে আমার পেছন থেকে হচ্ছে যে কতটুকু ডিস্টেন্স আছে যে আমার গাড়িগুলো, এই হিসেবে আপনি লাইন পরিবর্তন করবেন। তাছাড়া হুটহাট করে লাইন পরিবর্তন করলে এটা বড় অ্যাক্সিডেন্ট হবে, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার বড় ক্ষতি হয়ে যাবে। এই জন্য আপনি অবশ্যই একটু দূরত্ব রেখে হচ্ছে লাইন পরিবর্তন করবেন। আর শীতের সময় এরা কাজ করে আসতেছে অনেক কষ্টে, দেখতেছেন কি অবস্থা, ঠান্ডায় তো মানে একবারে কাতরাচ্ছে। আর আলোগুলো রাত্রে অনেক সুন্দর লাগে, মানে দেখতে পাচ্ছেন যে বাতিগুলো, বাতিগুলোর ভেতরে হচ্ছে কুয়াশা, মানে বাতিগুলো দেওয়া আছে, এর মধ্যে হচ্ছে কুয়াশাগুলো হচ্ছে মানে দেখা যাচ্ছে আর কি, যে কি পরিমাণ কুয়াশা। ঢাকার বাইরে তো আপনার যেগুলো বিল্ডিং আছে এগুলো তো আপনার সেগুলো একটু কম দেখা যায়, কিন্তু ঢাকার ভেতরে হচ্ছে একটু বেশি দেখা যায়, এই আর কি। যাই হোক গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে বাইক রাইড করবেন।